Hello viewers, welcome to my channel Here and There with a new travel video. আজকে আমি যাচ্ছি লং ফেস র‍্যাপেলিং করতে, তাই আমার এই ভিডিওতে পেয়ে যাবেন এমন একটি অ্যাডভেঞ্চার ট্রিপের যাবতীয় তথ্য। তো চলুন শুরু করা যাক। ঢাকার ফকিরাপুল থেকে রাত সাড়ে এগারোটায় আমরা রওনা দিই চট্টগ্রামের উদ্দেশ্যে। ভোর সাড়ে পাঁচটায় আমরা নেমে যাই পন্থিছিলা বাজারে। তখন এখানে আমি আর চা দোকানদার মামা ছাড়া আর কেউ নেই। তাই শীতের রাতে ধোয়া ওঠা চায়ের কাপে চুমুক দিয়ে দিয়ে ওয়েট করতে থাকলাম বাকি টিম মেম্বারদের জন্য। কিছুক্ষণের মধ্যেই ভোরের আলো ফুটতে শুরু করেছে। ততক্ষণে আমাদের বাকি টিম মেম্বাররাও সবাই চলে এসেছে। তারপর সবাই একসাথে পন্থিছিলা বাজার থেকে আমাদের সকালের নাস্তা সেরে নেই। তারপর ব্যাকপ্যাক গুছিয়ে হাঁটতে শুরু করি এক পাইয়া পাহাড়ের উদ্দেশ্যে। হাঁটতে হাঁটতে আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করে রাখি। আমি এখানে মূলত একটা ইভেন্টের সাথে এসেছি। আজকের এই ইভেন্টটি আয়োজন করেছে Wilderness BD. ইভেন্ট সম্পর্কিত যাবতীয় তথ্য পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশনে। কুয়াশাচ্ছন্ন ভোরে এত সুন্দর একটা ট্রেল ধরে হাঁটার অভিজ্ঞতা ছিল দারুণ। ইভেন্টের মূল পর্বে যাওয়ার আগে প্রকৃতির এই অপার সৌন্দর্যে আমরা সবাই জাস্ট মুগ্ধ হয়েছিলাম। আমি তো বলবো রেপলিংয়ের জন্য না হলেও অ্যাটলিস্ট এক পাইয়া পাহাড়ের এই সুন্দর ট্রেলটা উপভোগ করার জন্য হলেও সবার এখানে আসা উচিত। যাই হোক, আমরা আমাদের মতো প্রকৃতি উপভোগ করতে করতে হাঁটতে থাকি। এই ফাঁকে ইভেন্ট সম্পর্কে আরও কিছু তথ্য দিয়ে রাখি। এই ইভেন্টের খরচ ঢাকা টু ঢাকা আটত্রিশশো, চট্টগ্রাম টু চট্টগ্রাম তেইশশো পঞ্চাশ আর পন্থিছিলা টু পন্থিছিলা হচ্ছে বাইশশো চল্লিশ। এতে ইনক্লুড থাকবে ড্রোন ভিডিও, ক্লাইম্বিং গিয়ার, ইন্সট্রাক্টর, সকালের নাস্তা, সারাদিনের ড্রাই ফুড, সন্ধ্যায় ব্যাক করে খাবার, লোকাল ট্রান্সপোর্টেশন। এখানে কেউই আমার পূর্ব পরিচিত না, কিন্তু হাঁটতে হাঁটতে গল্প করতে করতে অনেকের সাথেই বেশ ভালো বন্ডিং হয়ে যায়। ইভেন্টের ভাইয়ারাও ছিল বেশ ফ্রেন্ডলি। পাহাড়ের কিছু কিছু জায়গা ছিল বেশ খাড়া এবং দুর্গম, কিন্তু একে অন্যের হেল্প নিয়ে খুব ইজিলি সবাই সেই জায়গাগুলি পেরিয়ে গিয়েছে। যাওয়ার সময় আমরা বেশ কিছু ভিউ পয়েন্ট পেয়ে যাই। সবাই রেস্টের নাম করে ওই সুযোগটিকে কাজে লাগিয়ে সুন্দর সুন্দর কিছু ছবি তুলে নেই। অবশেষে দেড় ঘন্টা ট্রেকিং শেষে আমরা পৌঁছে যাই এক পাইয়া পাহাড়ে। তারপর হালকা কিছু ড্রাই ফ্রুট খেয়ে আমরা মনোযোগী স্টুডেন্টের মতো জয়েন করি আজকে ট্রেনিং সেশন। ট্রেনিং শেষে যে যার মতো করে নিজেদের মতো প্র্যাকটিস করে নেই। প্র্যাকটিস শেষে আমাদেরকে তিনটি গ্রুপে ভাগ করে দেওয়া হয়। তারপর সেফটি গিয়ারগুলো পরিয়ে দিয়ে গ্রুপ ওয়াইজ পাঠিয়ে দেওয়া হয় মেইন রেপলিং পয়েন্টে। রেপলিং পয়েন্টে আসার পর সেফটি গিয়ারগুলো আরও একবার চেক করে নেওয়া হয়। তারপর শুরু হয় রিয়েল অ্যাডভেঞ্চার। এখন আমি রেপলিংয়ের জন্য পুরোপুরি প্রস্তুত, সো here I go.
রেপলিং করে কিছু দূর নামার পর যখন চারপাশের ভিউটা ভিজিবল হলো, তখন বুঝতে পারলাম আমরা আসলে কতটা উঁচুতে আছি। এটি ছিল তিনশো বিশ ফুটেরও একটা লং ফেস রেপলিং। দেখে হয়তো অনেকেরই ভয় লাগবে, হাতে পায়ে কাঁপুনি ধরবে, তবে সত্যি বলতে একটু সাহস করে করে ফেললেই হয়ে যাবে।
মাঝামাঝিতে আছি, এই যে নিচে আরো এতটুকু নামতে হবে, এখনো অনেক দূরে নামার আছে। সো দেখা যাক কি হয়।
রেপলিংয়ের মাঝপথে ঝুলে থেকে যখন চারপাশটা দেখছিলাম, তখন মনে হচ্ছিল ওয়াও, কি দারুণ একটা কাজ করে ফেলছি। এই কাজের অনুভূতি না কাউকে বলে বোঝানো যাবে, না কাউকে ভিডিওতে দেখিয়ে বোঝানো যাবে। এটা শুধুই এক্সপিরিয়েন্স করার মতো একটা ব্যাপার।
রেপলিং করে নিচে নেমে আসছি, এখন বাকি পথটা হচ্ছে ট্রেকিং করে যাওয়া লাগবে।
লং ফেস রেপলিং শেষে হেঁটে আমাদের মিটিং পয়েন্টে যাওয়ার জন্য একটা সময় এখানে বেশ সুন্দর ভালো একটা ট্রেইল ছিল, কিন্তু কিছুদিন আগে এখানে ল্যান্ডস্লাইড হওয়াতে সেই ট্রেলটি পুরোপুরি নষ্ট হয়ে যায়। যেহেতু এখন আর এখানে নির্দিষ্ট কোনো ট্রেল নেই, তাই দূরের মিটিং পয়েন্টকে টার্গেট করেই এখন আমাদেরকে বুনো পথে বন জঙ্গলের ভিতর দিয়েই হেঁটে যেতে হবে। এই ট্রেকিংটি ছিল বেশ অ্যাডভেঞ্চারাস, যা আমাদের অ্যাডভেঞ্চার ট্রিপকে আরও বেশি অ্যাডভেঞ্চারাস করে তুলেছিল। একটু খেয়াল করলেই দেখবেন আমাদের এক একজন এক এক জায়গায় দাঁড়িয়ে আছে, যে যার মতো করে চেষ্টা করে যাচ্ছে টার্গেট পয়েন্টে পৌঁছানোর। যদি ভিডিওটা ভালোভাবে খেয়াল করেন হয়তোবা বোঝা যাবে যে এই জায়গাটা কতখানি খাড়া একটা জায়গা। এমনই দুর্গম কিছু পথ পেরিয়ে অবশেষে আমরা একটি ট্রেলের দেখা পাই, যেটি ধরে আমরা আমাদের টার্গেট পয়েন্টে পৌঁছে যাই।
ফাইনালি লং ফেস র‍্যাপলিং শেষে আমরা এখন সমতলে ব্যাক করতেছি। তো আলহামদুলিল্লাহ সবাই ঠিক আছে, কেউ ইনজুর্ড হয় নাই, এটা হচ্ছে একটা ভালো জিনিস। এই যে যদি ভিউটা দেখাই, আমরা এই চূড়া থেকে লং র্যাপলিং করে হচ্ছে নিচে নামছি। তারপর এখান থেকে একটা কিছুদিন আগে হচ্ছে যে ল্যান্ডস্লাইড হয়েছিল, যার কারণে হচ্ছে যে আগে যে ট্রেলটা ছিল নামার ওইটা হচ্ছে ভেঙে গেছে। তো একদম দুর্গম পাহাড়ের ভিতর দিয়ে গাছপালা ধরে ধরে আহ এখন হচ্ছে যে ট্রেলে এসে পৌঁছেছি। তো মোটামুটি এটাই হচ্ছে যে আমাদের লং র্যাপলিং এর এন্ড। এখন জাস্ট নর্মাল ট্রেল ধরে হেঁটে একদম মেন রাস্তা পর্যন্ত চলে যাব। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নেক্সট কোনো ইভেন্টে, নেক্সট কোনো অ্যাডভেঞ্চার ট্রিপে। আল্লাহ হাফেজ।